প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাল গাছে বাবুই পাখি বাসা বাঁধছে। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে এই পাখির বাসা প্রায়ই তাল গাছ কিংবা নারকেল গাছে, খেজুর গাছে দেখা যেত, কিন্তু বর্তমান সময় এইসব পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে। তার মাঝেও এই আজ আমি দেখতে পারলাম এই তাল গাছটিতে এই বাবুই পাখি বাসা করছে। তাই ভাবলাম একটু ভিডিও করে আমাদের দর্শক বন্ধুদের একটু দেখার সুযোগ করে দিই। আপনারা যদি লাইভ এই পাখির বাসা বানাতে দেখতে চান তাহলে আপনারা চলে আসুন দোগাছি হাজিরা হাজারিপোতা বটতলায়। ওইখানে একটা তাল গাছ আছে, সেই তাল গাছেই এই পাখি বাসা বাঁধছে। কত সুন্দর করে দেখুন বাসাগুলো তৈরি করছে ওরা, দুটো করে মুখ এবং ওই বাসার ভিতরে দুটো করে রুম করা আছে। এরা যেখানেই বাসা করুক, যে গাছেই বাসা করুক না কেন, এক গাছে অনেকগুলো করে বাসা বাসা তৈরি করে। দেখতেই পাচ্ছেন এই গাছে প্রায় চোদ্দো পনেরোটা বাসা আছে। দেখছেন পাখিগুলো ঝুলে ঝুলে কিভাবে বাসা বুনছে। এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিন, যাতে আপনাদেরও বন্ধুবান্ধব এই পাখির বাসা দেখতে পারে এবং পাখি দেখতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন ও সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। আপনাদের এলাকায় যদি কোনো বাবুই পাখির বাসা থাকে কিংবা বাসা তৈরি করছে, অবশ্যই কমেন্টে জানান। আশা করি যাওয়ার চেষ্টা করব। তাহলে অবশ্যই আপনারা যদি এই বাসাটি দেখতে চান তাহলে অবশ্যই চলে আসুন নদিয়া জেলার জালালখালির পাশেই দোগাছি, দোগাছি হাজারিপোতা। হাজারিপোতা যে তাল গাছটা আছে বট বটতলায়, এই বটতলার সামনেই যে তাল গাছটি আছে সেই তাল গাছটাই এই বাসা তৈরি করছে বাবুই পাখিগুলো। অবশ্যই আপনারা একবার হলেও এসে দেখে যাবেন। এসব বিলুপ্ত প্রায় পাখি, এদের হয়তো আর দেখা নাও যেতে পারে। আমার এই ভিডিওটি যে যেখান থেকেই দেখুন না কেন অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন এবং সেই জায়গার নাম লিখে পাঠাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন। আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Thank you.